এই যে লতা জাতীয় গাছটি দেখতে পাচ্ছেন, এটার অপর নাম রক্তমূল বা রেড রুট। এই গাছের সরস পাতা থেকে ডক্টর জেসি বার্নেট আমাদের হোমিওপ্যাথি ঔষধ সিয়ানোথাস আমেরিকানাসের মাদার টিংচার প্রস্তুত করেন। প্লীহার রোগ, লিভার পীড়া, ম্যালেরিয়া জ্বর, সাদাস্রাব ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। ঔষধটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির একটি সিদ্ধিপ্রদ লক্ষণ এবং কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই সিয়ানোথাসের নটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই নটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তো নাম্বার ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান, প্লীহা ও লিভারের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে দুটি জায়গার উপর ঔষধটির কিন্তু প্রধান ক্রিয়া রয়েছে। নাম্বার টুতে রয়েছে পিপাসা। পিপাসা থাকে কিন্তু জল খেলে বমি হয়, এই লক্ষণটি কিন্তু থাকবে। অর্থাৎ আমরা জেনে নিলাম যে সিয়ানোথাস রোগীদের কিন্তু পিপাসা থাকে, সে যে রোগে হোক না কেন সেই রোগের সঙ্গে পিপাসা থাকে, কিন্তু জল পান করলে তারপরেই বমি হয়, বমি হয় বা বমি বমি ভাব হয়, এই লক্ষণটি থাকে। বিশেষত ম্যালেরিয়া জ্বরে এই লক্ষণটি দেখা দেয়। নাম্বার থ্রিতে রয়েছে স্বপ্ন। চোর, ডাকাত, সাপের স্বপ্ন দেখে। এই এই সিয়ানোথাসের রোগীরা কিন্তু এই তিনটি জীবের স্বপ্ন দেখে, সেটা চোর হতে পারে, ডাকাত হতে পারে বা সাপ হতে পারে। একসঙ্গে যে তিনটি দেখবে এমনটা তো নয়, কোনোটা না কোনোটা দেখবে যদি সিয়ানোথাসের রোগী হয়ে থাকে। নাম্বার ফোরে রয়েছে ইচ্ছা, টক জাতীয় খাদ্য। এ আমাদের এই সিয়ানোথাসের রোগীরা কিন্তু টক জাতীয় খাদ্য খেতে পছন্দ করে। নাম্বার ফাইভে রয়েছে বাম পাশে পূর্ণতা বোধ ও বেদনা। এটি সিয়ানোথাসের একটিমাত্র সিদ্ধিপ্রদ লক্ষণ। প্লীহার রোগ বলুন বা লিভারের রোগ বলুন বা ম্যালেরিয়া জ্বরের জ্বরই বলুন, এই লক্ষণটি কিন্তু থাকবেই থাকবে। যদি সিয়ানোথাসের যদি রোগী হয়ে থাকে তাহলে এই সিদ্ধিপ্রদ লক্ষণটি মাস্ট বি থাকবে এবং রুগী কিন্তু বাম দিকে চেপে শুতে পারে না।
এই যে সিয়ানোথাসের রুগীদের রুগীদের কিন্তু বাম পাশে পেটের বাম দিকে একটা পূর্ণতা বোধ, মনে হয় যেন কি একটা ভিতরে আছে, এরকম জাম হয়েছে, এরকম পূর্ণতা বোধ করে এবং বেদনা থাকে। সঙ্গে কিন্তু এরা কিন্তু বাম দিকে চেপে শুতে পারে না। যদি সিয়ানোথাসের রুগী হয়ে থাকে বা রোগ হয়ে থাকে তাহলে কিন্তু এই লক্ষণটি অবশ্যই অবশ্যই থাকতে হবে, তার জন্য এটি সিদ্ধিপ্রদ লক্ষণ। নাম্বার সিক্সে রয়েছে প্লীহা। এই প্লীহা রোগের একটি ফার্স্ট ক্লাস রেমেডি হচ্ছে সিয়ানোথাস। তো এক্ষেত্রে প্লীহা খুব শক্ত ও বড় হয়, তাতে সুস্ফুটানো বেদনা থাকে, রোগী কিন্তু ধীরে ধীরে রক্তশূন্য হয়ে পড়ে। প্লীহা বৃদ্ধি সহ ম্যালেরিয়া জ্বর, এই প্লীহা বাড়ার সঙ্গে কিন্তু ম্যালেরিয়া জ্বরেও কিন্তু অব্যর্থ ফল দেয় আমাদের সিয়ানোথাস ঔষধটি। তবে মনে রাখতে হবে যে সিদ্ধিপ্রদ লক্ষণটি আছে কি না। নাম্বার সেভেনে রয়েছে মূত্র। মূত্র সবুজ বর্ণের, অনবরত মূত্রত্যাগের বেগ। এই সিয়ানোথাসের রোগীদের মূত্র সংক্রান্ত এই সমস্যাটি আসে, মূত্রের বর্ণ কিন্তু সবুজ, এটা খেয়াল করে রাখতে হবে। নাম্বার এইটে রয়েছে লিভার। লিভারেরও একটা ভালো ঔষধ হচ্ছে সিয়ানোথাস। এক্ষেত্রে কেমন লক্ষণ থাকে? লিভার বড় হয়, তাতে বেদনা থাকে, রুগী বাম পাশে কিন্তু আদৌ চেপে শুতে পারে না, সঙ্গে শ্বাসকষ্ট ও কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। নাম্বার নাইনে রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার বা অনেক শক্তি অধিক কার্যকরী। ডক্টর বাবুরা দেখেছেন যে এই শক্তিটি অধিক কার্যকরী। মাদার টিংচারও যা আর অনেক শক্তি একই কিন্তু শক্তি, এই শক্তিটি অধিক কার্যকরী। এবং dose হবে কিন্তু বয়স অনুসারে, বয়স অনুসারে হবে পাঁচ থেকে দশ ফোঁটা দিনে তিনবার ব্যবহার করা যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন গুরুত্বপূর্ণ কোনো বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।